যুগে যুগে সেরাদের সেরা ব্যাটার বিশ্ব ক্রিকেটকে উপহার দিয়ে আসছে ভারত। সুনীল গাভাস্কার থেকে সচিন টেন্ডুলকার কিংবা বিরাট কোহলি, বিশ্বকাপানো ব্যাটার সবসময় তৈরি করেছে ব্যাটারদের পূর্ণভূমি ভারত। শুভমান গিল আর যশস্বী জয়সওয়াল আগাচ্ছেন সেই পথেই। দারুণ প্রতিশ্রুতিশীল এই দুই তরুণ তুর্কির মধ্যে আগামী দিনের ভবিষ্যৎ দেখে টিম ইন্ডিয়া। দ্বৈরথ কিন্তু একটা শুরু হয়ে গেছে তাদের মধ্যে ইতিমধ্যেই। দুজনই ওপেনার, চার ছক্কার ডামাডোলের উৎসব ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেরও ভবিষ্যৎ কাণ্ডারি তারা। তবে দুজনের মধ্যে কে বেশি এগিয়ে নেক্সট জেনারেশনের ওপেনার বস হওয়ার দৌড়ে? চলুন আইপিএল এর পারফরমেন্স এবং পরিসংখ্যানের আলোকে বিশ্লেষণ করে যাচাই করে দেখা যাক। উল্লেখ্য, এই বিশ্লেষণে প্রেসার সিচুয়েশনকে সর্বনিম্ন বিশ থেকে চল্লিশ অর্থাৎ কমফোর্ট জোন এবং do or die সিচুয়েশনকে নব্বই থেকে একশো অবধি মোট ছটি ভাগে ভাগ করা হয়েছে। এই একশো শতাংশের মধ্যে স্ট্রাইক রেট, বাউন্ডারি পার্সেন্টেজ, এমনকি হরহামেশাই এড়িয়ে যাওয়া স্ট্রাইক রোটেশন পার্সেন্টেজটাও যুক্ত করা হয়েছে। স্ট্যান্ডার্ড পারফরমেন্সের ইন্ডেক্স এগিয়ে আছেন জয়সওয়াল। গিলের একষট্টি দশমিক চার দুই শতাংশের বিপরীতে তার স্কোর তেষট্টি দশমিক চার দুই। এমনকি প্রেসারের মুহূর্তেও এগিয়ে জয়সওয়াল। চাপের মুহূর্তে জয়সওয়ালের ইন্ডেক্স যেখানে আটষট্টি দশমিক দুই চার, সেখানে গিল বেশ খানিকটা পিছিয়ে চৌষট্টি দশমিক আট ছয় শতাংশ মাত্র। সুতরাং বলাই চলে চাপের মুখে জয়সওয়ালই বেশ ভালো। খেলার ধরনের তুলনা করলে দুজনের ভিন্নধর্মী অ্যাপ্রোচের ব্যাপারটা ফুটে ওঠে। গিল যেখানে ধরে খেলে ইনিংস বিল্ড আপে সহায়তা করতে পছন্দ করেন, যশস্বী সেখানে ঠিক উল্টো। মারকাটারি বিধ্বংসী ব্যাটিংয়ে প্রতিপক্ষকে গুঁড়িয়ে দিতেই যেন সিদ্ধহস্ত তিনি। গিলের একশো পঁয়ত্রিশ স্ট্রাইক রেটের বিপরীতে জয়সওয়ালের স্ট্রাইক রেটটা অনেক এগিয়ে, একশো পঞ্চাশ ছাড়িয়ে। তবে বাউন্ডারিতে এগিয়ে থাকা জয়সওয়াল আবার ডট বল খেলে ফেলেন বেশি। গিল যেখানে মাত্র তেত্রিশ দশমিক চার শতাংশ ডট বল খেলেন, সেখানে জয়সওয়ালের ডট বল চল্লিশ দশমিক চার শতাংশ। স্ট্রাইক রোটেশনেও তাই পিছিয়ে জয়সওয়াল। সুতরাং বাউন্ডারি পার্সেন্টেজে এগিয়ে থাকলেও রান তোলার ক্ষেত্রে এগিয়ে থাকতে মোক্ষম অস্ত্র স্ট্রাইক রোটেশনে পিছিয়ে পড়া জয়সওয়াল এখানে একটু ব্যাকফুটে থাকবেন। গিল প্রায় পঞ্চাশ শতাংশ বলই স্ট্রাইক রোটেশনে কাজে লাগাতে পেরে ব্যাটিং অ্যাপ্রোচের দিক থেকে এগিয়ে যান এখানেই। যদি ইনিংস আর পাওয়ার প্লের হিসেব আসে তবে গিল থেকে বেশ এগিয়ে জয়সওয়াল। পাওয়ার প্লেতে গিলের স্ট্রাইক রেট যেখানে মাত্র একশো আঠাশ দশমিক সাত, সেখানে জয়সওয়ালের একশো বান্ন দশমিক ছয়। দুই ইনিংসেই সমান তালে দেড়শোর পরে স্ট্রাইক রেটে ব্যাট করেন তিনি। অপরদিকে গিলের স্ট্রাইক রেটটা তুলনামূলকভাবে বেশ কম, সর্বোচ্চ স্ট্রাইক রেট প্রথম ইনিংসে একশো চুয়াল্লিশ দশমিক আট দুই। পাওয়ার হিটিংয়ে বেশ এগিয়েই থাকবেন তাই জয়সওয়াল, টি টোয়েন্টি ক্রিকেটের আদর্শ ওপেনার যাকে বলা যায়। কমফোর্ট জোন বা এক্সট্রিম চাপের মুহূর্তে সবখানেই এগিয়ে জয়সওয়াল। প্রেসারের সামনে দ্রুত বাউন্ডারি তুলে প্রতিপক্ষকে কাবু করার কায়দায় গিল থেকে বেশ এগিয়ে তিনি। কিন্তু স্ট্রাইক রোটেশনে আবার এগিয়ে থাকা গিল ডট বলের চাপটা কমিয়ে নিতে পারেন তার থেকে বেশি।
গিলের ধারাবাহিকতা বলে ব্যাটার হিসাবে তিনি বেশ স্টেবল। অপরদিকে শুরুতেই আগ্রাসী সূচনা এনে দিতে পারা জয়সওয়াল আবার ওভারঅল বিবেচনায় টি টোয়েন্টিতে বেশি মানানসই। চাপের মুখে ভালো করা, দুর্দান্ত স্ট্রাইক রেট, ম্যাচের উত্তাপ অনুসারে পারফর্ম করা, সব দিক থেকে এগিয়ে তিনি আগামীর মিস্টার আইপিএল ওপেনার হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে। তবে ধারাবাহিকতা ও স্ট্রাইক রোটেশনে আরও দক্ষ হতে হবে তাকে। কিন্তু প্রেশার নেওয়ার ক্ষমতা আর আগ্রাসনটাই তাকে এখন অবধি বেশ এগিয়ে রেখেছে। বাকিটা তোলা রইল ভবিষ্যতের খাতায়। মাহফুজ আহমেদ, খেলা একাত্তর।